বকেয়া রয়েছে 2 মাসের ডিম ও সবজির খরচের টাকা। সেই টাকা প্রদানের দাবিতে দুপুর থেকে ভোররাত পর্যন্ত অবস্থান বিক্ষোভে বসল অঙ্গনওয়াড়ি কর্মীরা। সন্ধ্যায় আন্দোলনরত অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে আলোচনার জন্য সিডিপিও অফিসে আসেন মেটেলির ভারপ্রাপ্ত সিডিপিও সহায়ক দাস, মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, জেলা পরিষদ সদস্য রেজাউল বাকি, মেটেলি থানার আইসি মিংমা লেপচা। আলোচনা ফলপ্রসূ না হওয়ায় ভোররাত পর্যন্ত অবস্থানে বসে থাকে কর্মীরা। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুর থেকে মেটেলি ব্লকের বিভিন্ন এলাকার অঙ্গনওয়াড়ি কর্মীরা চালসার ব্লক সিডিপিও অফিসের সামনে অবস্থানে বসে পড়েন। জুলাই ও আগস্ট মাসের ডিম ও সবজির খরচের টাকা কর্মীদের দেওয়া হয়নি। ব্লক সিডিপিওর কাছে জুন মাসের খরচের টাকা আসলেও তিনি তা কর্মীদের প্রদান করছেন না বলে অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মীদের। পাশাপাশি কর্মীদের পোষণ অভিযান ডিজিটাল স্ট্রাইকে মোবাইল অ্যাপে কাজ করতেও বাধ্য করা হয়েছে বলে অভিযোগ। দ্রুত বকেয়া 2 মাসের ডিম এবং সবজির খরচের টাকা প্রদানের দাবিতে এদিন এই অবস্থান কর্মসূচি করা হয়। আন্দোলনকারী অঙ্গনওয়াড়ি কর্মীরা জানান, দিনের পর দিন অত্যাধিক হারে ডিম ও সবজির দাম বাড়ছে। নিজের পকেটের টাকায় বাজার থেকে ডিম ও সবজি ক্রয় করে শিশুদের আর খাওয়াতে পারছি না। দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। মোবাইলে পোষণ অভিযান অ্যাপে কাজ না করলে বিল দেওয়া হবে না বলেও মৌখিকভাবে সিডিপিও জানিয়েছেন বলে অভিযোগ। মোবাইল অ্যাপে কাজ করার জন্য বহুদিন আগেই মোবাইল দেওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত তা দেওয়া হয়নি বলে অভিযোগ। যতক্ষণ পর্যন্ত বকেয়া ডিম ও সবজির টাকা প্রদান করা হবে না, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে বলে আন্দোলনকারী অঙ্গনওয়াড়ি কর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমাদের বিলটা আজকে না দেন তাহলে আমরা আজকে এখানেই থাকবো।
আচ্ছা আচ্ছা।
দেখি স্যার কি করেন, কিছুই তো বলছেন না। 2 মাসের বিল দেয়নি, এতক্ষণে তো আপনি জানতে পারছেন, সবাই জানে। 2 মাসের বিল না দেওয়াতে আমাদের খুবই অবস্থা খারাপ। অনারিয়ামও অর্ধেক পেয়েছি, পুরোটা পাইনি। তো আমরা যতক্ষণ স্যার দেবেন না, কথা দেবেন না এবং লিখিত দেবেন না, আমরা যাব না।
দুপুর থেকে এখন রাত 10টা বাজে, এখনও অবধি কোনো রকম সুরাহা কোনো কথাবার্তা হয়নি বা আপনাদের তরফ থেকে কি?
না, এখনও পর্যন্ত স্যাররা কোনো লিখিত দেন নাই। স্যাররা আজকে আমরা মানে ডিজিটালের জন্য কোনো কিছুর জন্য আমরা আজকে আসি নাই, খালি বিলের জন্য এসেছি। তো বিলের পোষণ টাকার অ্যাপ স্যার বলেছেন যে পোষণ টাকার অ্যাপটা চালু করো, বুধবারের মধ্যে আমাদের টাকা 5 দিনের মধ্যে ক্রেডিট করে দিবে। তো সেটা তো আমাদের লিখিত দিতে হবে না। তো এর আগেও মুখে মৌখিকভাবে অনেকবার জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত ওই লিখিতভাবে না দিলে আমরা কোনো কাজ করতে পারবো না।
মানে এখনও অবস্থান আপনাদের এখানে থাকবে, পুরো রাত থাকবেন তাহলে?
হ্যাঁ, চলবে। হ্যাঁ, থাকবো।
আপনার নাম?
Shrabani Sarkar, Metli block, centre number 191,
anganwadi কর্মী।
অঙ্গনওয়াড়ি কর্মী।
বিডিওদের সাথে, ওনাদের সাথে আমাদের কোনো কথা সহমত হয়নি। ওনারা আমাদেরকে বলেছেন যে আমাদের ডিজিটাল স্ট্রাইক ভেঙে দিয়ে কালকে থেকে কাজ করতে, তারপর এক সপ্তাহ পরে আমাদের বকেয়া বিলগুলো ওরা পাঠাবে। তা উনাদের সাথে আমরা সহমত পোষণ করতে পারিনি বলে আমাদের অবস্থান ধর্মঘটের থেকে আমরা সরিনি, আমরা এভাবেই থাকবো। আমাদের যতক্ষণ সুরাহা না হবে ততক্ষণ আমরা এভাবেই অবস্থান করব।
সকাল থেকে তো না খেয়ে আপনারা বসে আছেন এখানে, তো সারা
হ্যাঁ, আমাদের সেই 9টার সময় আমরা সেন্টারে বেরিয়েছি, সেন্টার করে আমরা 1টার সময় এখানে আসছি, সেই অবস্থায় আমরা এখানে বসা।
আচ্ছা, আপনারা বারবার বলছেন যে টাকা সিডিপিওর কাছে আছে, তারপরে সিডিপিও দিচ্ছে না, তো এটা কারণটা কি?
না,
কেন কারণটা কি?
কারণটা ওনাদের বক্তব্য, ওনারা আমাদের কোনো লিখিত কিছু দেখাতে পারেননি। ওনারা মৌখিকভাবে বলছেন যে যেহেতু আমরা ডিজিটাল স্ট্রাইকে আছি সেহেতু আমাদের মানে ব্লকের যে রিপোর্টটা যাচ্ছে, বেনিফিশিয়ারি রিপোর্টটা, সেটা জিরো যাচ্ছে, জিরো যাচ্ছে। সেই জন্য কেন্দ্রীয় সরকার থেকে চাপ দিচ্ছে যে বিলের টাকাটা যে পাঠানো হচ্ছে সেই বিলের টাকাটা তাহলে পরে কিভাবে খরচ হচ্ছে, অথচ বেনিফিশিয়ারি যাচ্ছে না, বেনিফিশিয়ারি জিরো দেখাচ্ছে, অথচ বিলের টাকাটা কোথায় যাচ্ছে। কিন্তু আমরা তো এমপিআর প্রতি মাসেই জমা দিই, এমপিআরে আমাদের বেনিফিশিয়ারি থাকে, সেই এমপিআর কম্পাইল হয়ে অনলাইনে তুলে নিয়ে তা সেই রিপোর্টটা অফিস থেকে পাঠায়, তাহলে সেইটা তাহলে পরে জিরো বেনিফিশিয়ারি কিভাবে যায়? তাহলে আমাদের যে আমরা এমপিআর রিপোর্টটা করি সেই রিপোর্টটা তাহলে কি হয়? আমরা তো অফলাইনে সব কাজই করছি, আমাদের কত বেনিফিশিয়ারি, কত বেনিফিশিয়ারি খাচ্ছে, কত বেনিফিশিয়ারিকে এ মাসে আমরা দিয়েছি, সমস্ত কিছুই তো পাচ্ছে, সেটা অনলাইনে না অফলাইনে পাচ্ছে, যেটা কম্পাইল করে নিচ্ছে অফিসে।
তাহলে এই মুহূর্তে এখন আপনাদের কি,
এই মুহূর্তে আমাদের একটাই, আমরা সবারই আমাদের একই মত, আমরা আমাদের অবস্থা থেকে সরব না, এখানেই আমরা থাকবো সারা রাত।
এখানেই থাকবেন সারা রাত? আপনার নাম?
মালাদেব,
কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী।
অঙ্গনওয়াড়ি কর্মী।